বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত শিক্ষকবৃন্দ, আসসালামু আলাইকুম। প্রাথমিক বিদ্যালয়ের 2024 শিক্ষাবর্ষের তৃতীয় প্রান্তিক মূল্যায়নের পূর্ব প্রস্তুতি হিসাবে আজ আমি এসেছি আপনাদের সামনে কিছু কথা উপস্থাপনের জন্য। একেবারেই সফট রিমাইন্ডার হিসাবে আমরা আমাদের দৈনন্দিন কর্ম অভিজ্ঞতা থেকে যে বিষয়গুলো জানি, মানি এবং করে অভ্যস্ত, সেই বিষয়গুলোই আরও কিছু শানিত করার জন্য, আরও কিছু সুন্দরভাবে উপস্থাপন করার জন্য, নিজেদের কাজকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য কিছু বিষয় আমি এখানে অবতারণা করব। আমার এই উপস্থাপনায় হয়তো ধারাবাহিকতা কতটুকু রক্ষা হবে জানি না, হতে পারে কোনো গুরুত্বপূর্ণ পয়েন্টও বাদ যেতে পারে, আবার কোনো আলোচিত পয়েন্ট এমনও হতে পারে যে সেটা হয়তো আমার কাছে মনে হয়েছে যে এটা আলোচনা করলে ভালো হয়, সেই হিসাবেই বলা, কিন্তু বিষয়টা এরকম না যে কাউকে খাটো করা বা ছোট করার জন্য বলা। তো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি। চলেন আমরা এগিয়ে যাচ্ছি। আমাদের এই ভিডিওতে আমরা দেখব যে পরীক্ষার কেন্দ্র পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য আমাদের কি করতে পারি এবং কক্ষ ব্যবস্থাপনা, পরীক্ষার কক্ষ ব্যবস্থাপনাটা আমরা কোন পদ্ধতিতে করতে পারি তারই একটা সুন্দর উপস্থাপনা করার চেষ্টা করব। তো প্রথমেই যেটা বলবো যে আমাদের 2 ডিসেম্বর যেহেতু পরীক্ষা শুরু হতে যাচ্ছে, আমাদের হাতে খুব একটা সময় নেই। কর্মদিবস চিন্তা করলে আমাদের বুধ, বৃহস্পতি আগামীকাল এবং পরশুদিন এবং রোববার দিন আমাদের কাজ, তারপরে 2 তারিখ থেকে আমরা পরীক্ষাটা শুরু করব। তো যেহেতু বিভিন্ন উপজেলায় আমরা জানি যে আগামীকাল এবং পরশুদিন, কোথাও বুধবার কোথাও বৃহস্পতিবারের মধ্যে সকল স্কুলে প্রশ্নপত্র পৌঁছে যাবে। তো সেক্ষেত্রে আমাদের হাতে প্রস্তুতির একেবারেই সময় কম, তাই একটু আপনাদের সামনে উপস্থিত হওয়া। তো প্রথমে যেটা বলবো যে পরিষ্কার পরিচ্ছন্নতা তৈরি করার ক্ষেত্রে প্রথমে আমরা বিদ্যালয়ের শ্রেণীকক্ষ, তারপরে বিদ্যালয়ের সিঁড়ি, বারান্দা, শিক্ষকগণের বসার কক্ষ, অর্থাৎ যেই রুমটায় আমরা বসি, কারণ পরীক্ষা চলাকালীন বিভিন্ন ভিজিটর, আমরা সহকারী উপজেলা শিক্ষা অফিসারবৃন্দ, উপজেলা শিক্ষা অফিসারবৃন্দ, ইউআরসি কর্মকর্তা বা আমাদের আরও ঊর্ধ্বতন যে সমস্ত কর্মকর্তা, জেলা প্রাথমিক শিক্ষা অফিসার মহোদয়, বিভাগীয় উপপরিচালক মহোদয়, এবং উপজেলা নির্বাহী কর্মকর্তা মহোদয়, আদার দেন যে কোনো হাই অফিসিয়ালস, তারা পরীক্ষা আসতে পারে। সেই জন্য আমাদের এই পরিষ্কার পরিচ্ছন্নতাটা অত্যন্ত অত্যন্ত জরুরি। আমরা বিদ্যালয়ের সিঁড়ি, বারান্দা এবং শিক্ষকগণের বসার কক্ষ আমাদের ডেইলি অ্যাক্টিভিটিসের মধ্যে তো রাখি, কিন্তু পরীক্ষাটা যেহেতু আমাদের একটা ভিন্ন একটা উৎসব মুখর অবস্থায় আমরা করব, সেই জন্য এটাকে আরেকটু গুরুত্ব দেওয়ার কথা বলা হয়েছে। এবং আরেকটা অতীব দুঃখের বিষয় হলো যে আমাদের প্রাথমিক বিদ্যালয়ের অনেক শিক্ষার্থী আছেন যারা বিদ্যালয়ের টয়লেট ঠিকঠাক মতো পরিষ্কার না থাকার কারণে বা প্রতিদিন অসংখ্য ছাত্রছাত্রী ব্যবহার করার কারণে ওইভাবে বিভিন্ন প্রতিকূলতার মধ্যে ব্যবস্থাপনাটা না করার কারণে তারা অনেকে স্কুলের ওয়াশরুম ব্যবহারও করে না। তো আমরা পরীক্ষাটা যেহেতু তার আলাদা 2-2.5 ঘন্টা সময় স্কুলে থাকতে হবে, তো সেক্ষেত্রে আমরা এই টয়লেট পরিষ্কারটা আমরা করব। এবং টয়লেট পরিষ্কার করার ক্ষেত্রে আমরা পরিষ্কার রাখার ক্ষেত্রে যে জিনিসটা গুরুত্ব দিতে পারি যে টয়লেটে যাতে পানি ঠিকমতো থাকে, অন্ততপক্ষে একটা বিদ্যালয় টয়লেটে যেন বদনা, সাবান অথবা হ্যান্ড ওয়াশ, টিস্যুর ব্যবস্থা, এই বিষয়গুলো আমরা আরেকটু সুন্দর করে নিশ্চিত করার চেষ্টা করব। আছে তো অবশ্যই, যাতে আরেকটু ভালো থাকে বা থাকলে একটু ফাইন টিউনিং করে নেওয়া। তারপরে আরেকটা বিষয় আমরা খেয়াল রাখতে পারি যে আমাদের প্রতিটি কক্ষের শিক্ষার্থীদের জন্য যেন পানি পানের ব্যবস্থা থাকে। অর্থাৎ তা অনেক বিদ্যালয়ে আছে যে এমনিতেই কক্ষের সামনে জার আছে, তো সেই জারগুলোতে যাতে পানিগুলা থাকে সেটা একটু আমরা খেয়াল করব। আর যদি জারের ব্যবস্থা না থাকে তাহলে অন্তত জগ, গ্লাস এগুলা পর্যাপ্ত পরিমাণে যেন থাকে, অর্থাৎ শিক্ষার্থীরা যেন পানি পানের জন্য কোনো, এমনিতেও অনেক বাচ্চারা ইসের পানি পানের বোতল নিয়ে আসে, তারপরে যারা না আনে বা আনলো পানি শেষ হয়ে গেল, ক্লাসমেট খাইলো, এরকম যেন না হয় যে পানি পানের তেষ্টার জন্য ওর পরীক্ষাটা ব্যাহত হচ্ছে বা বাধাগ্রস্ত হচ্ছে। এই দিকটা আমরা সচেতনতার সাথে করব। আর একটা বিষয় হলো যে এরপরে পরিষ্কার পরিচ্ছন্নতা আমি মোটামুটি মনে করি যে মোটা দাগে এই বিষয়গুলো যদি আমরা খেয়াল রাখতে পারি তাহলে মোটামুটি হয়। এরপরে যে বিষয়টা আমি বলতে চাই যে আমাদের পরীক্ষা ম্যানেজমেন্ট, অর্থাৎ একটা কেন্দ্রের পরীক্ষাটা সুন্দর হওয়ার জন্য পরিষ্কার পরিচ্ছন্নতার পাশাপাশি যে বিষয়টা এরপরে দেখতে হয় বা একজন পর্যবেক্ষক দেখে থাকেন, সেটা হলো যে ডিউটি রোস্টার থাকা, অর্থাৎ প্রতিটি কক্ষের দায়িত্ব পালনের জন্য কক্ষ অনুসারে ডিউটি রোস্টার তৈরি করা এবং সেই তৈরিকৃত ডিউটি রোস্টার সংরক্ষণ করা। সম্মানিত শিক্ষকবৃন্দ, আমরা দেখেছি যে যারা অত্যন্ত কর্মদক্ষ প্রধান শিক্ষক, গুণী প্রধান শিক্ষক বা গুণী শিক্ষক, যিনি কাজগুলো একটু গুছিয়ে করতে চান, এই বিষয়গুলো আমি আমার এই দীর্ঘ চাকরির এই 15 বছর প্লাস এর এই অভিজ্ঞতায় আমি শিক্ষকদের কাছ থেকেই শিখেছি। আমি দেখেছি অনেক ভালো ভালো স্কুলে তারা এরকম ডিউটি রোস্টার করে এবং এটা দাপ্তরিক একটা নির্দেশনাও আছে। এবং যে কোনো পরীক্ষা, সেটা এসএসসি, ইন্টার বা এইচএসসি, যে কোনো পরীক্ষা হোক, সেখানে একটা ডিউটি রোস্টার থাকবে। তো আমরাও একটা ডিউটি রোস্টার মেনটেন করব যে কোন কক্ষে কে ডিউটি করবে এবং প্রত্যেকটা কক্ষের একটা কক্ষ নাম্বার থাকবে, সেটা কক্ষের সামনে ঝোলানো থাকবে, গাম দিয়ে লাগানো থাকবে, এই বিষয়গুলো। এরপরে আমরা পরীক্ষা কক্ষে সিট প্ল্যান, যেটাকে আমরা আসন বিন্যাস বলি বা সিট প্ল্যান বলি, সেই সিট প্ল্যানটা আমরা করব either I plan or Z plan. যদি আই প্ল্যানটা করে থাকি, যে অর্থাৎ এক রোল এ বসবে, তারপরের বেঞ্চ দুই রোল, তারপরের রোল তিন বেঞ্চ, তিন রোল, এভাবেও হতে পারে। অথবা যদি আমি মনে করি যে এরকম করতে গেলে আমার ছেলে মেয়ে আর বিভাজনের দরকার নেই, যে এক রোল যদি মেয়ে হয় বা দুই রোল যদি ছেলে হয়, তিন রোল যদি ছেলে হয়, তারপরের জন যদি মেয়ে হয় বসবে, সমস্যা নেই, এভাবে বসতে পারে। অথবা আরেকটা করতে পারি যে জেড প্ল্যান, অর্থাৎ একটা বেঞ্চের ক্লাস ফাইভের একজন স্টুডেন্ট, সে যদি একটা বেঞ্চের লেফট কর্নারে বসে ক্লাস রোল 1, তাহলে নেক্সট বেঞ্চের রাইট কর্নারে বসবে রোল 2। অর্থাৎ এর থেকে আমরা মেসেজটা নিতে চাই বা আমরা এটা এনশিওর করার চেষ্টা করব যে কোনো বেঞ্চেই কোনো অবস্থায় যেন এক বেঞ্চে একই শ্রেণীর শিক্ষার্থী না বসে। I repeat it again, যাতে কোনো বেঞ্চেই একই শ্রেণীর, অর্থাৎ 3, 4, 5-এর এমন একটা বেঞ্চ খুঁজে পাওয়া গেল, একজন ভিজিটর দেখলো যে সেই বেঞ্চে ক্লাস ফাইভেরই দুইজন স্টুডেন্ট বসে আছে বা ক্লাস ফাইভেরই তিনজন স্টুডেন্ট পাশাপাশি বসে বসে আছে। আসলে সম্মানিত সহকর্মীবৃন্দ, আসলে পরীক্ষা মানে এটা শুধু পরীক্ষাই না, এর মধ্য থেকে আমাদের শিক্ষার্থীরা একটা ডিসিপ্লিন শিখবে, আগামী দিনের বাংলাদেশ বিনির্মাণে তারা তাদের নেতৃত্ব শিখবে, তাদের মেধার বিকাশ শিখবে। সুতরাং পরীক্ষার ক্লাস মানে হলটা, এইটাও এক ধরনের লার্নিং। আমি আমার প্রাথমিক বিদ্যালয়ের সেই শ্রদ্ধেয় আব্দুল আজিজ স্যারের যদি প্রাথমিক বিদ্যালয়ের পরীক্ষার হলের কথা চিন্তা করি, অথবা পাতারহাট মুসলিম স্কুলের আমি ছাত্র সৈয়দ কদম আলী স্যারের পরীক্ষার হলের কথা চিন্তা করি, অথবা যদি আমি কলেজ জীবনের পাতারহাট আরসি কলেজের আনোয়ারুল হক স্যারের কলেজ পরীক্ষার হলের কথা চিন্তা করি, তাহলে চিত্রটা এরকমই পাই। আর বড় হয়ে দেখেছি যে এটাই নিয়ম। তখন বুঝছি যে হয়তো স্যাররা করেন যে এটা করতেছেন, কিন্তু পরে জানলাম যে না, ওনারা how ideal teacher they were, যে এটাই তারা ফলো করেছেন।
তো সুতরাং আমরা আমাদের শিক্ষার্থীদের সামনে নিজেদেরকে আদর্শ হিসেবে উপস্থাপন করার জন্য আমরা আমাদের এই সিট প্ল্যানটা অত্যন্ত সুন্দর করে, আমার স্টুডেন্ট 20 জন থাকুক, 30 জন থাকুক, 50 জন থাকুক, আর 300 জন থাকুক, doesn't matter, I will follow the proper rules and regulation. এটাই হলো কথা, হ্যাঁ, এটাই মেসেজ, এটাই আমাদের ফলো করতে হবে। আমরা কোনো ভিজিটর হিসাবে আমরা যখন পরীক্ষার হলে আসব দেখতে, আমি আসবে টিও স্যার বা আদার দেন যে কোনো অফিসার আসবেন, আমরা যেন এই অজুহাতটা না দেখাই, স্যার স্টুডেন্ট তো কম বসাইছি স্যার একসাথে, এটা যেন না হয় প্লিজ, এটা আমরা কেউ করব না, মেহরবানি করে করব না। এরপরে আরেকটা হলো যে আসনগুলো এমনভাবে সাজানো চেষ্টা করা আর কি, যতদূর পারা যায়। যদি আমার কক্ষ না থাকে তাহলে পারবো কোত্থেকে, সেই জন্য বলে রাখি যতদূর পারা যায় যে অন্তত মিনিমাম একটা গ্যাপ যেন এক বেঞ্চ থেকে আরেক বেঞ্চের মাঝে যেন থাকে, ঠিক আছে, এই বিষয়টা আমরা খেয়াল করব। আরেকটা বিষয় হলো যে আর আসন ব্যবস্থা, আমি যে সিট প্ল্যানটা করেছি দুইটা কপি করব, অর্থাৎ সিট প্ল্যানের একটা যদি লিখি, আমাদের অনেক স্কুলে এখন ল্যাপটপ আছে, ল্যাপটপ টাইপ করে নিয়ে প্রিন্ট করলে দুইটা কপি থাকবে। একটা কপি আমার পরীক্ষার ফাইলে থাকবে, একটা পরীক্ষার ফাইল করব আমরা, সেই ফাইলে আমার রুটিন প্রোগ্রামটা থাকবে, রুটিন ঠিক না, পরীক্ষার প্রোগ্রাম, আমার সেই পরীক্ষার প্রোগ্রাম থাকবে, আমার সিট প্ল্যান থাকবে, আমার ডিউটি রোস্টারটা থাকবে, এরকম নেসেসারি যা যা যে সমস্ত পেপারস ম্যাটেরিয়ালস থাকে সেই বিষয়গুলো থাকবে আমার ফাইলে। আরেকটা হলো যে আমার যদি কেন্দ্রে ধরি আমি বরজালিয়া বোর্ড সরকারি প্রাথমিক বিদ্যালয় অথবা টিটিডিসি মডেল বা উত্তর বাউশিয়া হতে পারে, যে কোনো school, any school of Bangladesh, যে কোনো স্কুল হতে পারে, যদি সেখানে আমার 10টা কক্ষ থাকে তাহলে 10টা কক্ষের আমি কি করব যে ওই সিট প্ল্যানটা আমি কক্ষের সামনে টানিয়ে দেব এবং ওই সিট প্ল্যান অনুসারে আমি কি করব, প্রত্যেকটা কক্ষে রোল নাম্বার অনুসারে রোল নাম্বার লিখে বেঞ্চের উপর আটা দিয়ে এঁটে দেব, লাগাই দেবো এটা, অর্থাৎ একটা চিরকুট টাইপের কাগজ আমরা জানি। আর যদি এখন কম্পিউটারের যুগ, আমি যদি টাইপ করে ওইটা প্রিন্ট করে নিতে পারি ভালো, খুব ভালো। আর যদি সেটা আমার এই সময়ের মধ্যে না হয় বা আমার স্টুডেন্ট কম আছে যে আমি মনে করি একটু সেভ করতে চাচ্ছি, আসলে ওটাতে সেভ হয় না হাতে লিখে যদি লাগাই দেই, কিন্তু একজন স্টুডেন্ট যেন জানে where is my position and where I will sit, এইটা এই। এবং সবচেয়ে ইম্পর্ট্যান্ট ইস্যু হলো যে মানে কি বলে যে a seat will be fixed for a student. উনি ওই 7টা 8টা যেই কয়দিন পরীক্ষা আছে, অর্থাৎ আমাদের হিজলা উপজেলায় 2রা ডিসেম্বর পরীক্ষা শুরু এবং 11ই ডিসেম্বর পরীক্ষাটা শেষ। আমি অবশ্যই আমার ডেসক্রিপশন বক্সে এই পরীক্ষার রুটিনটাও দিয়ে প্রোগ্রামটাও দিয়ে দিব। সেইখানে আমরা একজন স্টুডেন্ট জানবে যে এই হলে তার এখানে তার সিটটা, এই সিটে বসেই তিনি এই কয়দিন সব পরীক্ষাটা দিবেন। আর একটা বিষয় আমরা দেখব যে দরজা জানালা যেন খোলা থাকে, যদি ঠিকঠাক মতো থাকে, আলো বাতাসের ব্যবস্থা থাকে। এখন যেহেতু শীতকাল, ফ্যানের অত সমস্যা নাই, তারপরে চেষ্টা করব যে প্রত্যেকটা রুমে যেন পর্যাপ্ত লাইট অ্যান্ড ভেন্টিলেশনটা ঠিকঠাক থাকে। এরপরে বিষয় হলো যে যদি আমাদের কোনো প্রতিবন্ধী শিক্ষার্থী থাকে তাহলে তাকে আমরা জানি এটা অতিরিক্ত 30 মিনিট সময় দেব। আর যদি কোনো শ্রুতি লেখক, অর্থাৎ সে লিখতে পারে না, শ্রুতি লেখক যদি এরকম প্রয়োজন হয় তো তার ক্ষেত্রে অতিরিক্ত 20 মিনিট, যেটা ন্যাশনাল স্ট্যান্ডার্ড দিয়ে তো কম আর কি। তো 20 মিনিটের জায়গায় যদি ও আরও 10 মিনিট চায়, আমরা একটু লিবারেল থাকারই চেষ্টা করব। তবে স্ট্যান্ডার্ড শ্রুতি লেখকের ক্ষেত্রে এবং যেটা শর্ত হচ্ছে যে ওর নিচের ক্লাস 5-এ হলে মিনিমাম 4, কিন্তু যেটা হয় আর কি যে এসএসসির ক্ষেত্রে অষ্টম শ্রেণীর ঊর্ধ্বে না, দ্বাদশ শ্রেণীর ক্ষেত্রে নবম দশম শ্রেণী হলে ভালো হয়, এর ঊর্ধ্বে না। কিন্তু আমাদের তো 5 4 3 3 হইলে তো মিনিমাম 3 না, অন্তত 2 লেভেলের অ্যাডভান্স একজন স্টুডেন্ট যদি আসে ওর পক্ষে লিখে দিবে। আর 4 হইলে মিনিমাম 3 তো লাগবেই, 5 হইলেও 3 4 যাই হোক ওইটা অ্যালাউ করা যাবে। তো কম আর কি এই লেভেলে, আমাদের উপজেলা লেভেলে কম, কিন্তু যদি কোথাও থাকে অ্যাভেলেবল সেরকম অ্যাপ্লিকেবল হয় সেটা আমরা ফলো করব। আর যারা প্রতিবন্ধী টাইপের স্টুডেন্ট আছে, অর্থাৎ প্রতিবন্ধী, এটা যদিও এডুকেশন ভাষা একসময় বলা হতো যে বিশেষ চাহিদা সম্পন্ন শিশু, কিন্তু পরবর্তীতে তারা আইন করে, তারা মামলা করে কোর্টের কাছে, রাষ্ট্রের কাছে এবং ইন্টারন্যাশনালি তারা এটা ডিফেন্ড করছে যে না, আমরা এটা প্রতিবন্ধী, অর্থাৎ প্রতিবন্ধী তিনি দাবি করলে আরও কিছু সুবিধা তিনি পেতে পারেন, সেই জন্যই তিনি চাচ্ছেন প্রতিবন্ধী শিক্ষার্থী। এই জন্য এখন আবিধানিকভাবে এটা বলা হয় প্রতিবন্ধী শিক্ষার্থী বা প্রতিবন্ধী শিশু। তো এরকম থাকলে তার জন্য আমরা 30 মিনিট বর্ধিত সময় দেব। এরপরে আরেকটা বিষয় যে ইম্পর্টেন্ট ইস্যু, সম্মানিত শিক্ষকবৃন্দ, আমরা অবশ্যই পরীক্ষার প্রোগ্রামটা কোনোভাবেই আমরা ভায়োলেট করব না, আমরা ইন টোটো ফলো করার চেষ্টা করব। অর্থাৎ পরীক্ষার যে টাইমটা, পরীক্ষার টাইমটা হলো আমাদের উপজেলায় প্রত্যেকটা পরীক্ষায় দুপুর 1টা থেকে বিকাল 3টা 30 মিনিট পর্যন্ত। যেহেতু সরকারের নির্দেশনা অনুসারে তৃতীয়, চতুর্থ এবং পঞ্চম শ্রেণীর পরীক্ষা হবে এবং ওই পরীক্ষা চলাকালীন ক্লাস 1, 2 এবং প্রাক প্রাথমিক কোথাও 4+ আছে, কোথাও 5+ আছে, অর্থাৎ প্রাক প্রাথমিক কিছু কিছু স্কুলে পাইলটিং বেসিসে দুইটা শ্রেণী চলতেছে, তাদের পাঠদান চলমান থাকবে। এরকম না যে ওদের পাঠদান বন্ধ রেখে আমি সকালবেলা পরীক্ষা নিয়ে ফেললাম, সরি স্যার, এটা কেউ করবো না, নিজ দায়িত্বে আমরা করলে একেবারে স্ব স্ব দায়িত্বে আমরা মানে কি বলে যে আমরা কি এটা কীভাবে আমি বলবো বুঝতে পারছি না, যে মানে অ্যাডমিনিস্ট্রেটিভ একটা ব্যবস্থা নেওয়া হবে এই আর কি। তো এটা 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 যেন না হয় আমরা সেই দিকে খেয়াল করব। আর একটা বিষয় হলো যে আমাদের কোনো অবস্থায় যেটা করা যাবে না সেটা জানি আমরা সবাই, কোনো অবস্থায় ফি গ্রহণ করা যাবে না, শিক্ষার্থী অভিভাবক কারো নিকট থেকেই না। এবং প্রথম এবং দ্বিতীয় শ্রেণীর পরীক্ষা হবে না, কিন্তু তাদের যে ওই ক্লাসে ধারাবাহিক মূল্যায়ন প্রক্রিয়ার যে প্রক্রিয়া আমরা জানি আমাদের কারিকুলাম ডিসেমিনেশন ট্রেনিংয়ের মাধ্যমে এবং আমরা করে আসছি, যেইভাবেই হোক যেই লেভেলেই হোক, হয়তো আইডিয়ালিস্টিক ওয়েতে পারি নাই কিন্তু কিছু একটা করার চেষ্টা করেছি, সেইভাবেই আমরা 1-2 ধারাবাহিক মূল্যায়ন করে তাদের রেকর্ডটা সংরক্ষণ করব। আর সবশেষের আগে যেটা কি যে আরেকটা বিষয় হলো যে আমরা যে প্রোগ্রামটা দিয়েছি, if any inevitable situation raises, যদি কোনো অনিবার্য কোনো পরিস্থিতি তৈরি হয়েই যায়, তো আমরা মেহরবানি করে নিজেরা নিজেরা রুটিন পরিবর্তন করব না। সেক্ষেত্রে আমরা জেলা প্রাথমিক শিক্ষা অফিসার মহোদয়, তার সাথে অবশ্যই উপজেলা শিক্ষা অফিসার মহোদয় কনসালটেশন করে স্যারের অনুমতি নিয়ে তারপরে আমরা প্রোগ্রামটা চেঞ্জ করব বা সিদ্ধান্ত দেব। এই একটা বিষয় আমরা মনে রাখবো। আর অবশ্যই আমাদের ফলাফলটা ঘোষণা করতে হবে আমাদের হিজলা উপজেলায় 30শে ডিসেম্বর, এবং সেটা কিভাবে? মা সমাবেশের মাধ্যমে, নিজে নিজে ঘোষণা করলে হবে না, মা সমাবেশ হবে বা অভিভাবক সমাবেশ হবে, সেখানে যদি কোনো কোনো ক্ষেত্রে বাবারা আসেন আসবেন, মায়েরা অগ্রগণ্য, তাদেরকে নিয়ে তারপরে আমরা একটা উৎসবমুখর অবস্থার মধ্যে রেজাল্টটা দেব। তো যেহেতু আগামী দিন এবং পরশু দিনের মধ্যে প্রশ্ন স্কুলে চলে যাবে, আমরা এই প্রশ্নটা মানে sorry humbly I would like to say it, এটার অবশ্যই সেক্রেসি বজায় রাখবো স্যার সবাই। কারণ গ্রামে একটা এরকম কথা আছে যে বিশ্বাসের ঘরে করলে চুরি, হইলে হয় নির্বংশ, নইলে হয় কুড়ি। তো আমরা এটা একটু মেহরবানি করে, এটা আমার প্রফেশনালিজম হতে পারে, আমার স্টুডেন্ট হতে পারে, আমার সন্তান হতে পারে, আমার রিলেটিভস, আমি যেই কর্মস্থলে চাকরি করি সেখানেরই পরীক্ষার্থী হোক না তা, আমি তো বিচারক। এই বিচার নিয়ে, এই জিম্মাদারি নিয়ে মহান রবের কাছে না জানিয়ে আমাকে কত প্রশ্নের শিকার হতে হয়। যদি আমি সেটা মনে রাখি তাহলে এই প্রশ্ন আমার কাছে প্রশ্ন না, simply it's a blank paper, but it's a secret blank paper, এবং এইটা একটা আমার কাছে আমানত রাষ্ট্রের। এটা যদি মনে করি তাহলে আমাদের প্রশ্ন আমাদের কাছে সংরক্ষিত থাকবে, ভালো থাকবে, আমরা এটা ইয়ে করব। আর প্রশ্ন সেক্রেট রাখতে গিয়ে, প্রশ্ন খুলতে গিয়ে আমি প্রত্যেক দিন একা একা খুলবো না, একা একা দেখবো না, একটা সিস্টেম মেনে আমরা শিক্ষকদের সহায়তা নিয়ে অন্যান্য সহকর্মীদের সহায়তা নিয়ে আমরা সেটা খুলবো। আমরা অনেকেই জানি, যেহেতু ভিডিও লম্বা হয়ে যাচ্ছে আর ওইদিকে যাচ্ছি না। যদি কারো কোনো আগ্রহ থাকে যে প্রশ্নটা আমি কিভাবে খুলবো, কি করব, আমার ব্যক্তিগত নাম্বার অনেকের কাছেই আছে, আমি ডেসক্রিপশন বক্সে আমার মোবাইল নাম্বার দিয়ে দিব, তারা আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন, অথবা আপনার কর্মস্থলের যে কোনো সিনিয়র সহকর্মী অথবা যে কোনো সহকারী উপজেলা শিক্ষা অফিসার অথবা যে কোনো কর্মকর্তা, তার কাছ থেকে জেনে নেবেন যে প্রশ্নটা কীভাবে। পরিশেষে যেটা বলবো যে আমাদের ইসের কি বলে যে পরীক্ষা তো হয়ে গেল, 30 তারিখ আমি ফলাফল দেব। ফলাফলটা আমি কিভাবে প্রকাশ করব, রেকর্ড কার্ডটা আমি কিভাবে সংরক্ষণ করব, এই নিয়ে আমি পরবর্তীতে একটা ভিডিও নিয়ে আসব। সেখানে আমি বলার চেষ্টা করব যে আমি কিভাবে রেকর্ডটা সংরক্ষণ করব। আর তাছাড়া আপনারা কি বলে যে সম্প্রতি প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের থেকে যে প্রেরিত মূল্যায়ন নির্দেশিকা, সেটাও আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, সেটাও যদি ভালো করে পড়েন তাহলে সিদ্ধান্ত আসতে পারেন। তারপরও আমি একটু আমার মতো করে পরবর্তী ভিডিওতে বলার চেষ্টা করব। তো আমার সাথে থাকার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ। সুস্বাস্থ্য, আপনাদের সকলের সুস্বাস্থ্য মঙ্গল কামনা করি, আপনাদের দীর্ঘায়ু কামনা করি। এবং পরিশেষে বলবো যে এই জাতীয় ভিডিওগুলো পাওয়ার জন্য আমার এই চ্যানেলটির সাথে যুক্ত থাকবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করে আমাকে শানিত করবেন, আমাকে পরামর্শ দিবেন এবং আমার এই ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করবেন, লাইক করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।